কত চাচ্ছেন দাম? 1,10,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 4 মণ। সর্বোচ্চ কত বলতেছে কাস্টমার? লাখের নিচে বলে। আপনার মোটামুটি নিয়ত কেমন আছে? লাখের উপরে যদি কিছু হয়। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 20 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাইয়া, এটার দাম কত রাখছেন?
দাম আছে 90,
90। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
3.5 মন,
3.5 মণ। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
60 65,
60 থেকে 65 বলে।
10 তোলা লোক নাই, গরু লোক নাই, 80 পারে দেবো।
আপনার নিয়ত কেমন? 80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আর এই কালারটার দাম কত রাখছেন?
এটার দাম আছে 100,
1 লক্ষ। এটার ওজন কতটুকু হবে?
4 মনের কাছে আছে,
4 মনের কাছাকাছি। এটা কাস্টমার কত বললো সর্বোচ্চ?
70 75,
70 থেকে 75। নিয়ত কেমন করছেন?
80 85 হলে
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
75,
75। মাংস কয় মণ হবে?
2.75 মন,
2.75 মণ। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
65,
65। নিয়ত কেমন করছেন?
68 হলে দিয়ে দেবো, 68 হলে দিয়ে দেবো।
জি, 68। 2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখি 85,
85,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
3 মন ফলাস হবে।
3 মণ প্লাস। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
75 ভাঙবা কওয়াতে।
75-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
80 উপরে হইলে ছয় দিব, 80 হইলে ছয় দিব।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটার দাম কত রাখছেন?
পাঁচটা আনছি, পাঁচটা, এ পাঁচটা।
এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 75,
75। এটার ওজন কতটুকু হবে?
100 কেজি।
100 কেজি। এটা কত বললো সর্বোচ্চ?
এটা 65 ভাঙবা কওয়াটা, 62 63,
62, 63 বলে। এটা নিয়ত কেমন করছে?
65 ফলাস হলে ছাড় দিব।
65-র উপর। আর এইটার দাম কত রাখছেন?
হাজারটা 90,
জি, 90। এটার ওজন কতটুকু হবে?
3.5 মন প্লাস হবে।
3.5 মনের উপর। এটা কত বলতেছে কাস্টমার সর্বোচ্চ?
80 ভাঙবা কটা,
80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর?
80 হলে ছাড়া দিব।
80 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন?
ওই একই একই, দুইটা একই, একে একে কিনা বেচা, ওজন একই।
একই দাম, একই কিনা বেচা, ওজনও একই হবে? ওজন কিছুটা হলেও ওটা কম হবে
এই 2-4 কেজি শর্ট হবো পারে,
না, এটার থেকে এটার অনেকটা অনেকটা ওজন কম হবে।
2-4 কেজি শর্ট হবো পারে, দাম একই।
কত চাচ্ছেন দাম? 85। এটার ওজন কতটুকু হবে ভাই? 3 মণ 15 কেজি। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
75, 76।
75 থেকে 76। নিয়ত কেমন করছেন?
এই 80 মধ্যে।
80 81, 80 থেকে 81 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
ওইটার দাম চাচ্ছি 80।
80,000। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন 110 কেজি।
110 কেজি। এটা কত বলল?
70, 71।
70 71 বলতেছে। এটা নিয়ত কত করছেন বিক্রির?
75।
75, মানে 70-এর উপর এক কথা, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে 110।
110। ওজন কতটুকু হবে ভাই?
4 মন পার হবে।
4 মনের উপর। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
90, 95।
90 থেকে 95। আপনার নিয়ত কি লাখের মধ্যে নাকি লাখের উপর?
লাখের মধ্যেই।
1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 110।
1,10,000। ওজন কতটুকু আইডিয়া করছেন?
4 মন।
4 মন। কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
100, কেউ আবার 95।
কেউ 100 বলে, কেউ 100-র নিচে বলে। আপনার নিয়ত কি লাখের উপর?
লাখের উপর 5,000।
1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 120,
120। ওজন কতটুকু আইডিয়া করছেন?
4.5 মন,
4.5 মন। কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
5,000, 7,000,
1 লক্ষ 5-7। টার্গেট কি 10-এর মধ্যে নাকি 10-এর উপর?
10 পার হলে ছাড়ে দেবো ভাই।
10,000 টাকার উপর বিক্রির টার্গেট 1,10,000।
করবেন ভাই, বাজার খারাপ।
এটার দাম কত রাখছেন?
70,
70। এটার ওজন কতটুকু হবে?
3 মন,
না, 3 মন তো কখনোই হবে না। কত বলতেছে কাস্টমার?
65,
65। নিয়ত কেমন করছেন?
70 পার হলে ছাড়ে দেবো।
70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম ভাই?
140,
1,40,000। মোটামুটি ওজন কতটুকু আইডিয়া করছেন?
125।
125 কেজি। কাস্টমার জি জি
কি মাংস? মাংস আছে 210 কেজি।
210 কেজি। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
120।
120। নিয়ত কেমন করছেন?
দেখি 130-এর মধ্যে হলে স্যার।
1,30,000-এর মধ্যে। তারপরে বাজারের কথা বলা যাবে না। এই লালটা কি আপনার?
না।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 100,
1 লক্ষ। এটার মাংস কয় মণ হবে?
4 মন,
4 মণ। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে? কাস্টমার সর্বোচ্চ কত বলে?
90, 85,
90-85 দাম বলতেছে। মোটামুটি নিয়ত কত করছেন?
95,
95। আর এই লালটার দাম কত রাখছেন?
5,
1,05,000। এটার ওজন কতটুকু হবে? এটা আপনার আইডিয়া?
10, 4 মন 10 কেজি,
4 মণ 10 কেজি। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
95 বলছি,
95 বলছে। নিয়ত কি লাখের মধ্যে নাকি লাখের উপর?
লাখ লাখ উপরে।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।